এই যে 9 আগস্ট 25 যে নবান্ন অভিযানটা হলো, আমাদের যে বিরোধী দলনেতা যেভাবে যেভাবে মাননীয় নগরপাল মহাশয়কে বাজে ভাষায় যেভাবে কথা বলেছে, আপনারাও জানেন, আপনারাও শুনেছেন, সেটা তো মানাই যায় না।
শনিবার নবান্ন অভিযানের দিন Kolkata র পুলিশ কমিশনারকে আক্রমণ করেছিলেন শুভেন্দু অধিকারী।
ওই মনোজ ভার্মাকে যেখানে ঢুকানো সেখানে ঢুকাবো, ওই বাচ্চাকে যা করার করবো।
মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে তার প্রতিবাদে সরব হল West Bengal police and Kolkata police আবাসিক সমিতি, যেখানে ছিলেন রাজ্য এবং Kolkata পুলিশের কর্মরত পুলিশ আধিকারিক ও কর্মীদের স্ত্রীরা।
সহ্যের যখন সীমা ছেড়ে গেছে তখন আমরা আন্দোলনের পথে নামার ব্যবস্থা করছি। কেন একজন আমাদের পুলিশ কর্মী ভাই প্রশান্ত পোদ্দারকে যেভাবে প্রাণে মেরে ফেলার চেষ্টা করেছে, তার জন্য তো আমরা ধিক্কার জানাই। আমরা এর জন্য প্রতিবাদ করতে চাই যে আমাদের বিরোধী দলনেতা উনি ন্যায়ালয়ের সুরক্ষা কবচ নিয়ে প্রতিনিয়ত পুলিশকে আক্রমণ করেই চলছে, এর জন্য আমরা ধিক্কার জানাই।
কোনো প্রেস কনফারেন্স হয়নি, ভন্ডুল হয়ে গেছে। ওটা কোনো পুলিশের লোক নয়, ও তৃণমূলের।
এই প্রেক্ষিতে অনেকে মনে করিয়ে দিচ্ছেন, কিছুদিন আগে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল তো বোলপুর থানার আইসি লিটন হালদারকে ফোনে কদর্য ভাষায় হুমকি দিয়েছিলেন। ওই পুলিশ অফিসারের স্ত্রী এবং প্রয়াত মাকে নিয়ে অবধি কুৎসিত মন্তব্য করেছিলেন।
তোর মাকে ইচ্ছা হচ্ছে রে আর বউকে।
সেক্ষেত্রে এরকম প্রতিবাদ দেখা যায়নি কেন? সাংবাদিক বৈঠকে এই প্রশ্ন উঠতেই তাল কাটে।
না, চুপ নেই, আপনি বললে হবে না, আমরা রবীন্দ্র সদনে করেছি, আপনারা বললে হবে না। শুনুন, আপনারা বলুন, আমি উত্তর দেব।
আপনারা কি শুধু সিলেক্টিভ হয়েতে বলেন?
না,
যে ভাষায় গালাগাল দিয়েছিলেন অনুব্রত মণ্ডল, আপনার মনে হয় যে শুধু একবার ক্ষমা চাইলেই সেটা হয়ে যাবে?
না না, তদন্ত হচ্ছে কখনো, আপনি ঠিক বলেছেন, তদন্ত হচ্ছে, তদন্ত চলছে। সে যদি নিশ্চয়ই দোষী হয় তার অবশ্যই তার শাস্তি, কঠোর শাস্তি হবে।
বীরভূমের দাপুটে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল
তাহলে 14 তারিখ রাত্রেবেলা যে ঘটনা ঘটলো কি করছিলেন?
এটা তো শুধু Kolkata, সব রাজ্যেই হচ্ছে, অন্য
সব রাজ্যে হয় বলে
পুলিশকর্মী স্ত্রীদের সাংবাদিক বৈঠকে বারবারই ওঠে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের কদর্য হুমকির প্রসঙ্গ।
ম্যাডাম বলছি, অনুব্রত মণ্ডল যখন আপনাদের উদ্দেশ্যে কথাটা বললো যে পুলিশের মাকে নিয়ে আসো, বউকে নিয়ে আসো, তখন আপনাদের একটু অভাব, নিরাপত্তার অভাব বোধ হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, এভাবে জিজ্ঞেস করতে পারেন না। আপনারা যখন কোনো কোশ্চেন করবেন ভদ্রভাবে করবেন। অনুব্রত কি বলেছে, তাপস কি বলেছে, এভাবে আমাদেরকে প্রেসার ক্রিয়েট করতে পারেন না আপনারা। আমরা এসেছি আমাদের অভিযোগ জানাতে, আমরা ঝগড়া করতে আসিনি, আর আমরা পার্টির তরফ থেকে আসিনি, আমার মান সম্মানের জন্য এসেছি।
অভয়াকে যখন ধর্ষণ কাণ্ডে সঞ্জয় রায় গ্রেপ্তার হলো, সে তো Kolkata Police এর সিভিক ভলেন্টিয়ার ছিল, তখন আপনারা একটা প্রেস কনফারেন্স করে একটু লজ্জা জানাতে পারলেন না বা একটু প্রতিবাদ জানাতে পারলেন না?
পুলিশ অফিসারকে কদর্য আক্রমণের পর দলের কাছে দায়সারা ক্ষমা চেয়ে পার পেয়ে গেছেন অনুব্রত মণ্ডল। আর পুলিশ তাকে একদিনই মাত্র জিজ্ঞাসাবাদ করেছে, তার ফোনও বাজেয়াপ্ত করা হয়নি। ময়ূখ ঠাকুর চক্রবর্তী ও ঐশী মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.